রোদা খারাপ যখন দেখলে।
তা তো দেখতে পাচ্ছেন আমরা নদীতে ডুবে গেছি, জল তো অনেক বাড়ছে, আর থাকারও কোনো ব্যবস্থা নাই কি খাওয়ারও কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ। হুম।
আর তিন চারটা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি। উত্তর হুকমোটল আছে, দক্ষিণ হুকমোটল আছে, আর একটা ইলহাটোলার ইটা আছে, শান্তিমোড়ের ইটা, যে ভেসে আছি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, বলছি কতদিন ধরে আছেন জলে এভাবে?
তো চার চার পাঁচ দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল। কি করবো, ছোট ছোট বাচ্চা কাচ্চা তো আছে, কোন সুবিধাও নাই।
হুম।
আর রাতকে তো ঘুম হয় না, সারা রাত জেগে থাকি।
হুম। আচ্ছা।
এখন রাত জাগার জন্য মাথা টাথা ব্যথা যন্ত্রণা করছে, আর ধরলা করে পোকা পাকড় সাপ আসছে, তার লাঠি নিয়ে তাড়াতে হচ্ছে, না তাড়ায় তো ফের তো সাপে ঘরে ঢুকে কামড় দিবে।
হুম। হুম।
বাচ্চা কাচ্চা সাবধানে তো নিয়ে থাকতে পারে। সরকার থেকে তো কোনো ব্যবস্থা হয়নি, কি মেম্বার এসেছে না, প্রধান এসেছে না, কেউ এসেছে। কি করবো কোন বুঝতে তো পারছি না। ভাবছি করে একটা ঢাটা টুটি বানবো, বেনে ওখানে চকি টকি তুলে ওখানে থাকবো।
আচ্ছা।
কি করব, আমাদের তো কোনো সুবিধাও নাই।
আচ্ছা।
ফের বলবো কোনো সুবিধা আছে, কোনো সুবিধাও নাই।
আচ্ছা। আচ্ছা।
পরীক্ষা চলছে, ওটাও আমাদের কোনোই নাই, থাকার ব্যবস্থা দেয়নি সরকার থেকে।
আচ্ছা।
আর এখানে তো মেম্বার প্রধান হয়েছে, একবার ঝেঁকেও দেখে নি কি হালে আছে না আছে। ভোট নেওয়ার সময় তো আসছে, ভোট নিয়ে নিচ্ছে, কিন্তু এইটুকু দেখছে না কি অসুবিধা আছে, কি অবস্থা আছে, কি খেয়েছে কি না খেয়েছে।
সাবমার বেলা আর সিরাজুলের বেলা যা কিছু হয়ে গেছে হয়ে গেছে।
সকালে চারটা মুড়ি খেয়েছি, আর আবার রাতের সময় ধরে করে মুড়ি চারটা খাবো, খেয়ে থেকে যাবো।
আর এই যে শালা বেচারা, এই শালারা এলো, এই শালা মেম্বার চুকিও মারতে আসে না।
কি করবো? বাচ্চা কাচ্চা তো বলছে আমাকে খাওয়া যাচ্ছে না, আর চুলোতে তো জল ঢুকে গেছে, রান্না করে খেতে পারছি না।
হুম
জলে আছে এখন প্রায় দশ দিন হয়ে গেল, কোনো মেম্বার কোনো প্রধান আমাদের সঙ্গে যোগাযোগ নাই, কোনো কথাই বলছে না।
হুম
আমরা আমরা জলের তলাই আছি এখন।
কতগুলো পরিবার আছেন এইভাবে?
মোটামুটি ধরেন আড়াই থেকে তিনশো কেউ আসে না। আমরা তো জলের তলাতেই আছি। আমরা এখানে
চুলহাতে পানি উঠে গেছে,
হুম
জল উঠে গেছে,
হুম
চুলহাতে পানি উঠে আছে, রান্না করতে পারি
টিনের আঠা করে জল
হুম হুম
না, টিন কাটছি, রাঁধছি, কি আছে কিছু করার নেই।
টিন কেটে রান্না করা হচ্ছে। করে কোনো মেম্বার প্রধান এখানে আমাদের সঙ্গে যোগাযোগই করছে না। এটা এটা গোপালপুর, আমরা দক্ষিণ
ইস্কটোলা
আচ্ছা আচ্ছা
ঈশ্বরতলা, দক্ষিণ হকমতলা জলে আছি। আমরা পুনর্বাসন চাইছি, কোনো থাকার ব্যবস্থা, কোনো খাওয়া দাওয়ার, এটাই আমরা
হুম
পায়খানা করা হয় না, কোনটা পায়খানা করবে, পানি খাবো, সব টিউবওয়েল
পায়খানা পায়খানা বন্ধ হয়ে গেছে, টিউবওয়েল বন্ধ হয়ে গেছে, আমরা ওইখান থেকে পানি নিয়ে আসছি।
তো দেখতে তো পাচ্ছেন যে জলের ভিতরে আছি, বাড়িঘর সব ডুবে গেছে,
হুম হুম
টিউবওয়েলের জল নাই,
হুম
বাথরুম নাই, খাওয়ার নেই, কোনো মেম্বার প্রধান কিছু নাই।
হুম
ফোন করছি এখানে আসে না, বুঝলেন?
আচ্ছা হ্যাঁ
পশ্চিমে ডুবেছে, পূর্বে লিস করছে
আচ্ছা
মেম্বার প্রধানে, এখানে কিছু নাই, আমাদের কোনো ব্যবস্থা নাই, খাওয়ার থাকার কিছু ব্যবস্থা নেই।
আচ্ছা
এখানে কত পরিবার আছে মোটামুটি ধরে নাও যে চারশো হবে বাচ্চা কাচ্চা নিয়ে, এভাবেই সবাই আছে।
তোলায়
আমাদের পোকামাকড় কয়ে বেশি ভয়, জল নেই, খাওয়ার, বাথরুম নেই, সব ডুবে গেছে, গরু বকরি সব অবস্থা খারাপ আছে, কিছু নাই।
হুম হুম আচ্ছা
আমরা সরকারের কাছে কিছু অনুদান চাই তো কিছু তো নাই, মেম্বার প্রধান তো ফোনই ধরে না, কোনো থাকারও ব্যবস্থা নাই, খাওয়ারও ব্যবস্থা নেই, থাকারও ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আছি, এখানে থাকবো, আর কি কোথায় যাবো? জল তো বাড়ছে, আজকে মোটামুটি
হুম
বারো ইঞ্চির ওপরে বেড়েছে আজকে।
আচ্ছা
তো বয়স্ক মানুষগুলো হয়তো হেলতে জানে, বাচ্চা কাচ্চা তো দেখতে পাচ্ছেন।
জলে ডুবা আছি, চুলাতে রাঁধতে পাই না, খাওয়ার কিছু নেই, কোনো ব্যবস্থা করে না, মেম্বার আসে না, প্রধান আসে না, কেউ আসে না এখানে, কোনো কিছু আসেনি এখানে।
হুম হুম হুম
খাওয়া দাওয়া কি করবো, এক সান খাচ্ছি তো ঘুরে দুপাহারে খাবো, কোনখানে পাবো?
আচ্ছা
শুকনো মুড়ি খাচ্ছে
হ্যাঁ
আখাতে তো শুকনো মুড়ি খাচ্ছি,
সকালে,
আচ্ছা
কি খাবো? জল উঠা আছে, চুলহাতে একটা রান্না করতে পাই না, বাচ্চা কাচ্চা কি তো সাপ টাপ আছে, ভয় তো করতে হয়েছে, বাচ্চা
আচ্ছা আচ্ছা
শালা উপরে যে লিস্ট করে
কাচ্চাকে নিয়ে তো জোগাইতে হয়েছে। কোনো ব্যবস্থা, থাকার ব্যবস্থা করেনি,
খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা
থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই,
মানুষ তো
আচ্ছা
কোনোখান কিছু করা নেই।
পার্টিটা বারো আটিটা
আচ্ছা।
জলের ওপরই আছি, এই তো বাড়ি ঘরে এরকমই থাকছি।
ওখানে ওখানে আছে একটু আমরা।
কোনো একটা স্কুলে তো মেম্বার প্রধান এসে খুলে দেয় না কি যে উঠবো কি এখানে খেয়ে নিয়ে নিবো, কিছু করার নেই।
B M School of Hotel Management.
Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.